বসন্তকালে কুয়াশা, জলপাইগুড়িতে শীতের আমেজ অব্যাহত। বুধবার কুয়াশার চাদরে মোড়া গোটা জলপাইগুড়ি। বেশ কয়েকদিন থেকেই ভোর রাত থেকে কুয়াশায় ঢেকে যাচ্ছে তিস্তা পাড়ের জনপদ। এদিন সকালেও সেই একই দৃশ্যের সাক্ষী রইল জলপাইগুড়িবাসী। বেলা গড়ালেও তিস্তা নদীর পাড়ে উকি দেয়নি সূর্যদেব। তবে আবহাওয়ার এই খামখেয়ালিপনার মজা নিচ্ছেন প্রাতভ্রমণকারী থেকে জলপাইগুড়ির আমজনতা।
সংসারেরই সবার মাঝে তাদের মাঝে গড়ি তোমার।
আজকে তো ওয়েদার দেখুন, অনেক কয়েক দু তিন দিন থেকে ওয়েদারটা খুব ঘন কুয়াশায় ঢেকে যাচ্ছে। আমরা যে ভেবেছিলাম সরস্বতী পূজার পরে হয়তো ওয়েদারটা পরিষ্কার হয়ে যাবে, গরমটা পড়ে যাবে, কিন্তু ওয়েদারের কি পরিবর্তন বুঝতে পারছি না। প্রত্যেক দিন ঘন কুয়াশা ঢেকে যাচ্ছে। এইরকম কতদিন থাকবে ঠিক এটা আমরা ঠিক নিজেরা বুঝতে পারছি না। তো ওয়েদারটা ভালোই লাগছে, খারাপ লাগছে না। দেখুন, এটা তো হলো আবহাওয়ার পরিবর্তন, এটা আবহাওয়াবিদরা ভালো বলতে পারবে। আমাদের হচ্ছে হলো আমরা অনুভব করার মানুষ, অনুভব করছি, ভালো লাগছে। হয়তো বা আমার মনে হয় 2-4-7 দিনের মধ্যে হয়তো ওয়েদার আবার পরিবর্তন হয়ে যাবে। না, ততটা অনুভব করতে পারছি না, তত ঠান্ডা তত নেই, কিন্তু কুয়াশার ইয়েটা প্রকোপটা যথেষ্ট রয়েছে।
কি বলবো, মানে শীত অতটা নেই।
শীত এতটা নেই, শীত
সকালে বেরিয়েছেন?
একদম সকাল আমরা তো 5:30 বেরিয়ে যাই, আমাদের যোগা সেন্টার আছে প্রত্যেকদিন ইচ অ্যান্ড এভরি ডে ওইখানে করে আমাদের এখানে যোগা সোসাইটি, আমাদের এই মহিলারা 50 জন আছে, আমরা পুরুষ আছি 20 জন, প্রত্যেকদিন এখানে করে এই টাইমে বেরিয়ে যাই। বিশেষ করে রাজবাড়ি পুকুরের চারপাশে এলে মনে হয় যেন একটা কুয়াশা মানে ঢেকে আছে পুকুরটা, কিছুই বোঝা যাচ্ছে না। রাস্তাঘাট এমন অবস্থা, মানে বাইক চালিয়ে আসি এত সকাল 5:30টায়, কুয়াশা আমার চশমার গ্লাসগুলো পর্যন্ত ঢেকে যাচ্ছে, দেখতে পাচ্ছি না। তো আমার এইরকম ওয়েদার আমি মানে আমার মনে হয় 2-4-5 বছরের মধ্যে এই সময়টা দেখি না, সরস্বতী পূজার আমার দেখা হয়নি।
কি নাম দাদা?
আমার নাম ইন্দুভূষণ সাহা।